নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. কুম্ভ রাশি, আপনাদের রাশি অধিপতি শনিদেব, যাকে দেওয়া হয়েছে কর্মের দায়িত্ব। কেবল তাই নয়, তার কাছেই রয়েছে কর্মের ফল দানেরও দায়িত্ব। আর শনি হলো ন্যায়ের দেবতা। ঠিক এই জায়গায় মানে ন্যায়, ঠিক এই কারণে সে কিন্তু কারোর সাথে কোনো পক্ষপাতিত্ব করে না, যার কারণেই তাকে নিয়ে সবার মধ্যে একটু দীর্ঘশ্বাস, একটু তাকে নিয়ে ভয় এবং তাকে নিয়ে একটি মিথ তো ছড়ানোই রয়েছে যে সে কেবলই মাত্র খাটায়, সে লাভের লাভ কিছুই দেয় না, যে কথা একেবারেই কিন্তু ঠিক নয়। হ্যাঁ, শনিদেব শ্রম কিন্তু করান, শনিদেব শ্রম করান, কিন্তু দেখুন শনিদেব কেনই বা শ্রম করাবেন না? সে কর্মের ফল দিচ্ছেন, কর্ম না করেই সে দেবে তা তো কখনোই সম্ভব নয়। বরঞ্চ আপনারা শ্রমকে থেকে ভয় না পেয়ে শ্রম যত বেশি করবেন সেটির উপরে আপনারা আনন্দ পান, কারণ যতটা শ্রম আপনি করবেন ঠিক ততটাই রেজাল্ট শনিদেব আপনাদের তো দেবেই, বরঞ্চ বলতে গেলে শনিদেব তার থেকে কোথাও একটু বেশি কিন্তু দেয়। তাই কেবলমাত্র প্রত্যেককেই কেবলই মাত্র কর্ম করা উচিত, আর কোনো কথা ভাবাই কিন্তু উচিত না। আর কুম্ভ রাশি, শনিদেব তো আপনাদের রাশি অধিপতি, সে এতদিন ধরে আপনাদের রাশিতেই বক্রী অবস্থায় বসেছিলেন, এবার এখনো পর্যন্ত রয়েছেন। এবার পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ এই দিন কুম্ভ রাশিতেই, আপনাদের রাশিতেই শনিদেব কিন্তু মার্গী হচ্ছেন রাহুর নক্ষত্র শতভিষায়। আর রাহুর নক্ষত্রে সে মার্গী হচ্ছে, যার কারণে রাহুর গতিও তার সাথে মিলছে। তার জন্য তার যা স্বাভাবিক গতি, সে গতি থেকে সে দ্বিগুণে কুম্ভ রাশিতে শনিদেব দ্বিগুণে কিন্তু এবার রেজাল্ট দেওয়ার ক্ষমতা রাখছে। আর সে কুম্ভ রাশিতে থাকছে কতদিন? উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সে কুম্ভ রাশিতেই বসে থাকছে। দেখুন কুম্ভ রাশির ব্যক্তিগণ, শনিদেব যে এখানে মার্গী হচ্ছেন এবার তো এটি স্পেশাল, এবং তার কারণে আপনারা কি পাবেন? সবার আগে যেটি হবে সেটি হলো আপনাদের বিহেভিয়ারের মধ্যে একটি পজিটিভ চেঞ্জ আপনারা কিন্তু লক্ষ্য করবেন, যে নিজেকে আপনারা কিভাবে আরো বেশি ইমপ্রুভ করবেন তার দিকে কিন্তু আপনাদের সর্বদা একটি খেয়াল কিন্তু থাকবে। আপনাদের নিজেদের জন্য যে জিনিসটির জন্য আপনারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন বা আপনাদের যে নাম বা সম্মানের যেটি অপেক্ষা আপনারা করছিলেন, এই সমস্ত কিছু ভালোভাবে আপনাদের কাছে কিন্তু চলে আসবে। নিজেদেরকে নিয়ে একটু আলাদাই এবার ভালোবাসা কিন্তু জাগবে। বিগত সময়ে শারীরিক কারণে কিন্তু আপনারা বেশ কিছু কারণে আপনারা ভুগছিলেন, তার সাথে একটু ভয় ভয়, কোনো বিশেষ জিনিস নিয়ে আপনাদের চিন্তা বা একটা আনকমফোর্টেবল সিচুয়েশন এরকম কিন্তু আপনারা ফিল করছিলেন। পরিস্থিতি যা ছিল সেটি কিন্তু এবার এসে শুধরাবে। আগে বেশ মেজাজি আপনারা হয়ে উঠছিলেন, কিছু ক্ষেত্রেই কিছু কারণে কিছু অকারণে হঠাৎ হঠাৎ করে নিজেদের যেটি স্বভাব, কারণ আপনার এমনিতে স্থির সেই যে স্বভাব সেটি কিন্তু দেখা যাচ্ছিল না, কোথাও খুব অস্থির হয়ে উঠছিলেন। আবার পুনরায় নিজেদের স্বভাবটিকেই আপনারা কিন্তু ফিরে পাবেন। তার সাথে মানসিকভাবে একটি চিন্তা, একটু প্রেশার সেটি কিন্তু আপনাদের থেকেই যাবে, অব্যাহতই থাকবে। তবে তার মধ্যেও প্রচুর অপরচুনিটি আপনাদের হাতে আসবে। আপনারা নতুন কিছু শুরু করতে এই সময় কিন্তু পারেন। কাজের জায়গাও বেশ আপনাদের কিন্তু উন্নতি করতে দেখা যাচ্ছে। দেখুন, এই সময় আপনারা ট্রাভেলিং করবেন, ফ্যামিলি ছোটোখাটো ট্রাভেলিং কিন্তু আপনাদের হবে, কেউ কেউ বড় ট্রাভেলিং কিন্তু এই সময় আপনারা করতে পারেন, বেশ লং ট্রাভেল আপনাদের কিন্তু হতে পারে। দেখুন, চিন্তার মধ্যেও বলবো কাজের জায়গায় আপনারা কিন্তু টু the point focus রাখতে পারবেন। আবার ফ্রেশ মাইন্ডে আপনারা কিন্তু কাজ করতে পারবেন, যে কাজে আপনারা হাতে নিন না কেন। এই সময় আপনাদের মাথায় দারুণ দারুণ কিছু কিন্তু আইডিয়া আসবে। ছোটখাটো যে যাত্রা, সেই যাত্রাতেও আপনারা কিন্তু ভালো মতন লাভ করতে আনতে পারবেন। দেখুন, অনলাইনে যারা বিজনেস করেন, যারা ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, ডিজিটাল নিয়ে যারা কাজ করেন, যারা সেলসে রয়েছেন, যারা মার্কেটিংয়ে রয়েছেন বা যারা মানি মার্কেটিংয়ে রয়েছেন, তাদের সবার ক্ষেত্রে কিন্তু বেশ আইটি বৃদ্ধি পেতেই আপনাদের দেখা যাচ্ছে। এমনকি যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজ কিন্তু শনিদেবের কৃপায় এবার অনেকটাই বাড়তে দেখা যাচ্ছে। পাড়া প্রতিবেশীদের সাথে সম্পর্ক আপনাদের ভালো হবে। আপনার নিজের যে ভাই বা বোন রয়েছে তার সাথেও আপনার সম্পর্ক ভালো হবে, যেটি বিগতকালে কোনো না কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং, কোনো না কোনো ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে কিন্তু চলছিল। কোথাও একটি অখুশি ভাব, কোথাও একটি একে অপরকে যে সম্মানটা দেওয়া, সেই জায়গাটা তো একটু দেখছিলেন যে কোথাও একটু গড়বড় তো দেখাই যাচ্ছে। এই যে পরিস্থিতিগুলো, এই পরিস্থিতিগুলো কিন্তু এবার ঠিক হবে। আবার আগের মতন নিজেদের যে সম্পর্কের মধ্যে যে মাধুর্যতা, যে সম্মান ছিল একে অপরের প্রতি, সেটি কিন্তু আবারও ফিরে আসবে। যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে, তাই এখনো আপনাদের তো খেয়াল রাখতেই হবে, বিশেষ করে কোথায়, নিজেদের বাণীর ওপরে।
নিজেদের বাণীকে আপনারা ঠিক রাখুন, ধৈর্য ধরুন এবং মাতার সাথে সম্পর্ক আপনারা কিন্তু ঠিক রাখুন। মাতার উপরে একটু বিশেষ খেয়াল রাখুন, তার বিশেষ করে আপনারা যত্ন নিন। নিজেদের সংসারে বা নিজেদের যে দাম্পত্য জীবন, সেক্ষেত্রেও আপনাদেরকে কিন্তু ধৈর্য বৃদ্ধি করতে হবে। দাম্পত্য জীবনের অবস্থান বিগত সময়ে যা ছিল তার থেকে অনেকটা বেশি স্থিতি কিন্তু এবার পাল্টাবে। ডেইলি ইনকাম তো আপনাদের বাড়বে, তার সাথে যারা পার্টনারশিপের বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু সময় বেশ ভালো আসছে। নতুন কোনো ব্যবসা আপনারা শুরু করতে পারেন, নতুন কোনো পার্টনারশিপের ব্যবসাও আপনারা কিন্তু শুরু করতে পারেন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে বলবো কাগজপত্র পেপারস আপনারা কিন্তু দেখে নিন, লিগ্যাল ডকুমেন্টগুলোকে কিন্তু আপনারা ঠিক রাখুন। বিবাহ হবার বা ঠিক হবার যোগ দেখা যাচ্ছে, ভালো সম্বন্ধ এখন আসবে, যেটি যাদের আগে এরকম আফসোস ছিল বহু দেখছি কিন্তু খুব একটা ভালো সম্বন্ধ আসে না, তাদের এবার এই অভিযোগটি সবার আগে মিটবে। আবার নিজেদের মধ্যে আপনাদের যে বিশ্বাসের একটু অভাব দেখা যাচ্ছিল, সেই আগের যেই বিশ্বাস আপনারা নিজেদের উপরে রাখাটা দরকার রয়েছে সেটি আপনাদের আসবে। কনফিডেন্স লেভেল দারুণ থাকবে। তবে সেক্ষেত্রেও বলবো ওভার কনফিডেন্স, ওভার স্মার্ট হতেও কিন্তু আপনাদের দেখা যাচ্ছে, যেটি একেবারেই ঠিক নয়। কনফিডেন্স আপনার থাকা ভালো, কিন্তু অতিরিক্ত ওভার হলে কিন্তু ঠিক নয়। তবে তবুও বলবো যে কোনো পরিস্থিতি আসুক, যে কোনো কাজ আসুক, আপনারা কিন্তু সমস্ত কিছু নিজেরা একাই হ্যান্ডেল করে নিতে পারবেন। দেখুন, আগে আপনাদের কাজ হচ্ছিল, কাজও হচ্ছিল, কিন্তু সেই লেভেলের হচ্ছিল না। তার সাথে আপনাদের উপরে যাই হয়ে যাক তাই হয়ে যাক না কেন, কেউ করলো, এ করলো, সে করলো, পরিবারের মধ্যেই যে যা করুক, দোষটি সেই এসে আপনারই ঘাড়ে পড়ছিল। এরকম পরিস্থিতির শিকার আপনারা হচ্ছিলেন। এবার এই যে সমস্ত ব্লেম আপনার উপরে আসছিল, এই সমস্ত থেকে কিন্তু উদ্ধার আপনারা পাবেন। তার সাথে দেখুন, পঞ্চ মহাপুরুষ যোগ তো কুণ্ডলিতে আপনাদের আগে থেকেই তৈরি হয়ে রয়েছে, কিন্তু শনিদেব বক্রিয় হচ্ছেন, শনিদেব মার্গীয় হয়েছেন, কিন্তু এবারকার মার্গী অবস্থান আগের থেকে কোথাও তো অনেকটাই বলতে গেলে আলাদা। তাই এবার যে পঞ্চ মহাপুরুষ যোগটি যে হারে অ্যাক্টিভ হচ্ছে সেটি আগে কিন্তু হয়নি, তাহলে এবার ব্যাপারটি স্পেশাল, তাই এর মহা রেজাল্ট এবার আপনারা পাবেন। তবে বলবো নিজেকে সর্বে সর্বা ভাবলে কিন্তু চলবে না। দেখুন, যে সমস্ত কুম্ভ রাশির কথাই বলছি, যারা অর্থ চায় তারা সেটি পাবে, যারা সামর্থ্য চায় তারা সেটি পাবে, যারা সম্মান চান তারাও সেটি পাবে। মানে আপনারা যা চান, যেভাবে চান সেটি আপনারা কিন্তু পাবেন। তবে আপনাদের মধ্যে যে একটি উদ্ধত ভাব, যে একটি সর্বে সর্বা নিজের যে ভাব, যে অন্যদেরকে ছোট মনে করা, এরকম ভাব উদয় কিন্তু হতে দেখা যাবে। সেটির জন্য আগে থেকেই অ্যালার্ট করে রাখছি, এরকম চিন্তাও নিজেদের মনে আনবেন না, তাহলে কিন্তু শনিদেবের কাছে পানিশমেন্টও আপনারা পাবেন। তাই কেবলমাত্র নিজেদের কাজটি করুন এবং প্রত্যেকের সাথে নিজেদের ব্যবহারটিকে ঠিক রাখুন, বাণীটিকে ঠিক রাখুন, আর তার থেকেও বড় ব্যাপার ন্যায্যতার সাথে থাকুন। নিজে ন্যায্য থাকুন, অপরে যে ন্যায্য আছে তার দিকে দাঁড়ানোর চেষ্টা করুন, না হলে সেখানে অন্তত না পারলে চুপ থাকুন, কিন্তু ন্যায়পরায়ণভাবেই আপনি থাকুন, সে সমাজে হোক, সে ঘরে হোক, সে নিজের সাথেই হোক না কেন। আর অবশ্যই তার সাথে বলবো যে আপনারা প্রত্যেক দিন হনুমান চালিসা করুন, নিজের মাতার সাথে ভালো সম্পর্ক রাখুন, তাকে ঠিক রাখুন এবং মা লক্ষ্মীর আরাধনা আপনারা করুন, প্রত্যেকটি দিন করুন। তাহলে কুম্ভ রাশির সামনের সময় আপনাদের জন্য প্রচণ্ড হারেই কিন্তু শুভই আসে। সাড়ে সাতি থাকুক, তার থেকেও বলবো আপনারা কিন্তু লাভই পাবেন। নমস্কার।